নিউজ নির্ভীকের দর্শকদের শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন জানিয়ে আজকে গুরুত্বপূর্ণ কয়েকটা বিষয়ে আলোচনা করব আমরা দুজন, প্রশ্নোত্তর পর্বের মতো করে আর কি। তো সেই আলোচনার প্রথম ধাপে এই যে আজকে আমরা সারা ভারতবর্ষ জুড়ে পহেলগাঁও ঘটনার পর আমরা দেখলাম সারা ভারতবর্ষে বিশেষ একটা অভিযান চালিয়ে দেখা গেল যত পাক চর, পাকিস্তানের চর আমাদের ভারত থেকে গ্রেপ্তার করা হলো, তাদের মধ্যে বেশিরভাগই, কয়েকজন বাদে বেশিরভাগই সব হিন্দু জনগোষ্ঠীর। অথচ দেখা যাচ্ছে কি, ওই পহেলগাঁওয়ের পর থেকেই বিশেষ অভিযানে সারা ভারতবর্ষের বিশেষ করে বিজেপি শাসিত রাজ্যগুলোতে, যেমন ওড়িশা, গুজরাট, রাজস্থান, মহারাষ্ট্র, অসম, এইসব রাজ্যগুলোতে যেখানে ডাবল ইঞ্জিন সরকার, এই রাজ্যগুলোতে মুসলমান যারা বাংলা ভাষায় কথা বলছে, বিভিন্ন রাজ্যে যে পরিযায়ী শ্রমিক, আমাদের পশ্চিমবঙ্গ থেকে যেসব মুসলিম বাঙালি, বাঙালি মুসলিম যেসব গেছে, তাদেরকে ধরে নিয়ে বাংলাদেশে পুশব্যাক করা হচ্ছে। এই সম্পর্কে তাহলে গদি মিডিয়ার কিন্তু কোনো প্রতিবাদ নেই। আজকে আমরা দেখছি কেউ তার মা বাবা, তার ভাই বোনদের হত্যা করছে, জনগোষ্ঠী হিসেবে তারা হিন্দু জনগোষ্ঠীর। আজকে আমরা দেখছি সদ্য বিবাহিত একজন স্ত্রী তার স্বামীকে ভাড়াটে খুনি দিয়ে হত্যা করছে। এই যে হত্যার পর হত্যা, নৃশংসতম হত্যা, এসব নিয়ে গদি মিডিয়া কিন্তু, যদি এই চরিত্রগুলো মুসলিম হতো তাহলে বিভিন্ন কারণ খুঁজে দেখার জন্য নানান রকমভাবে গদি মিডিয়া অনুষ্ঠানগুলো করত। মুসলিম চরিত্রদের বেলায় সম্ভব হয়, কিন্তু হিন্দু চরিত্র হলে তারা সেগুলোকে একেবারে সাধারণভাবে নেয় কেন? এই সম্পর্কে কি কিছু বলা যাবে? দেখো।
না, গদি মিডিয়া ভালো কাজ করছে দেশের জন্য। আমাদের দেশের যিনি প্রধানমন্ত্রী, আমাদেরও তো সকলের প্রধানমন্ত্রী, সারা দেশের প্রধানমন্ত্রী, ভারতের প্রধানমন্ত্রী, আমরা গর্বিত তার জন্য, সেই প্রধানমন্ত্রীর জন্য। তো মিডিয়া তার হয়ে কাজ করছে, তো অবশ্যই আমাদের সকলের জন্য ভালো, এটা তো খারাপ কিছু নয়। কিন্তু প্রশ্ন হচ্ছে, সেই প্রধানমন্ত্রী কি আমাদের জন্য, মানে সাধারণ মানুষের, সাধারণ জনগণের জন্য কি ভাবছেন কিছু? নাকি তিনি সারাদিন কোন অ্যাঙ্গেলে ফটো তুললে ঠিকঠাক ফটো আসবে, বা কখন কোন সেই আরএসএসের মানে যে প্রোপাগ্যান্ডা, মুসলিম নিধন এবং ভারতকে সম্পূর্ণ হিন্দু রাষ্ট্র করা, সেইগুলোকে চালিয়ে সফট না হিন্দুত্ব, মানে যে সমস্ত রাজ্যে বিজেপি নেই বা ওদের শাসক দলের কেউ নেই, সেখানে সফট হিন্দুত্ব কিভাবে ঢোকানো যায়, গিয়ে মুসলিম নিধন, শুধুমাত্র মুসলিম নিধনে মেতে থাকা যায়, সেটা কি একটা কোনো মানে আমাদের রিপাবলিক, যেটাকে আমরা মানে যেটা বলছি যে গণতন্ত্র, সেটা কি কোনো গণতান্ত্রিক দেশের ক্ষেত্রে এটা কি সম্ভব? মানে কোনো গণতান্ত্রিক দেশে কি এটা হওয়া সম্ভব যে কোনো একটা জনগোষ্ঠীকে, কোনো একটা জাতিকে, কোনো একটা কমিউনিটিকে এভাবে ধ্বংস করার একটা পরিকল্পনা করা হয়? শুধু তাই নয়, কোনো দেশের প্রধানমন্ত্রী কি এটা করতে পারে মানে সরকারিভাবে, যে একটা কোথাও গেলাম কোনো একটা নির্দিষ্ট ধর্মকে নিয়ে আমি সেই অফিসিয়ালি সেই দেশের একটা প্রোগ্রাম বলে চালাচ্ছি, আর সমস্ত সেই মিডিয়া, আমাদের সুনামধন্য মিডিয়া, যাদের কথা বললেই মানে লজ্জায় মাথা হেঁট হয়ে যায়, সেই সুনামধন্য মিডিয়া সেটাকে প্রধান হেডলাইন করা হচ্ছে, প্রধানমন্ত্রী আজ এই গুহাতে গিয়ে এই উদ্বোধন করলো।
আজ ব্যাপারটা কি জানো, আসলে এইসব বিষয় আমরা বলতাম না, কিন্তু দিনে দিনে এতটা নোংরা পর্যায়ে পড়ে যাচ্ছে না।
মানে এই সমস্ত নোংরা
অথচ দেখো দ্বিচারিতা কাকে বলে, যেমন এই নিয়ে আমরা লেখালেখি করি, প্রতিবেদন করি। দ্বিচারিতা ভারতবর্ষে মুসলমানদের তো নাগরিক হিসেবেই গণ্য করা হচ্ছে না,
নাগরিক নয়, মানুষ হিসেবে গণ্য করা হয়।
মানুষ হিসেবে যেন গণ্য করা হচ্ছে না। আর গদি মিডিয়া এটা করছে, যেটা বললে। কথা হচ্ছে আমরা যে দেখছি যে ওই আরএসএস বলো, বিজেপি বলো, এবং তাদের অন্ধভক্তদের এই যে কার্যক্রম চলছে সারা ভারতবর্ষ জুড়ে, যে মুসলমানরা নাগরিক নয়, পশ্চিমবঙ্গ বলে একটা যে বাংলাভাষী একটা রাজ্য আমাদের ভারতবর্ষে আছে, এটাও যেন তারা উড়িয়ে দিতে চায়। অর্থাৎ এখানে বাংলায় যদি কোনো মুসলমান কথা বলে তাহলে সে আবার ভারতীয় হয় কি করে? কারণ সে তো তাহলে বাংলাদেশি, যেহেতু পাশে বাংলাভাষী একটা আলাদা প্রতিবেশী রাষ্ট্র রয়েছে,
একটা একদম একটা মানে বাক্য আছে, প্রবাদ বলা যেতে পারে, তো যে শহরে আগুন লাগলে দেবালয় কি তা থেকে রক্ষা পায়? নিঃসন্দেহ পায় না। তো কাজেই যখন মুসলমান সমগ্র ভারতবর্ষ জুড়ে যখন মুসলমানদের ওপরে মানে নাম ধরে, সারনেম ধরে, লুঙ্গি চেক করে বা প্যান্ট খুলে চেক করে যখন অত্যাচার, মারা এমনকি হত্যা করে দেওয়া পর্যন্ত যেগুলো চলছে, তারপরে এক প্রকার মানে হিন্দুত্ব বলা যায় না, মানুষ সাধারণ মানুষও হিন্দু হলে তার মনের মধ্যে একটা আনন্দ আছে, ঠিক আছে তো মুসলমান মরছে, আমাদের কিছু যায় আসে না, কিছু হয় না। তো এই যে ব্যাপারটা চলছে, তো যে বললাম যে শহরে আগুন লাগলে যেমন দেবালয় রক্ষা পায় না, ঠিক এই যখন মুসলমান আমি ধরলাম যে মরে শেষ হয়ে গেল, ভারতবর্ষে আর মুসলমান নেই, তাহলে তার নেক্সট কে আসবে? নেক্সট তো আবার কর্মযোগ্য চলতে হবে, নাহলে তো যেমন এই মধ্যপ্রদেশে একটা আমি দেখছিলাম, তাদের তো কর্মযোগ্য, তারা এলিট সম্প্রদায়, তারা শুধুমাত্র রাজ করবে ভারতবর্ষে।
নাহলে ওদের কর্মযোগ্য চলবে কি করে? ঠিক ঠিক,
তো এই মধ্যপ্রদেশে এক মহিলা, মানে আদিবাসী মহিলা, তিনি এটা ভাইরাল যদিও আপনারা সবাই দেখেছেন বা জানেন, তিনি বলছেন যে সামথিং শুক্লা, আমি বলছি না নাম, তো তিনি প্রিন্সিপাল আর কি স্কুলের, বলছি যে তুমি চামারের বাচ্চা, এরকমভাবে চামারের বাচ্চা তোমরা যদি স্কুলে পড়াশোনা করো তাহলে এই চামারের এই কাজগুলো করবে কে?
হ্যাঁ।
তো এই হচ্ছে মানসিকতা। তাহলে শুধুমাত্র মুসলমান নয়,
এই দেখো, আমরা একটু শুদ্ধ ভাষায়, মানে যেহেতু আমরা কলকাতার লাগোয়া এলাকায় থাকি বলে আমরা আঞ্চলিক ভাষা ব্যবহার না করে আমরা কলকাতার ভাষায় আমরা এই প্রতিবেদনগুলো করি, এবং আমাদের একটা নির্দিষ্ট সীমারেখা আছে, তা অতিক্রম কখনো করি না।
কোনো কোনো ক্ষেত্রে মানে কাজগুলো না অবশ্য কোনো কোনো লোকাল ভেদে একটু
আমরা দেখি এই যে এইসব হচ্ছে, আমরা ফেসবুক বা সামাজিক গণমাধ্যমে আমরা দেখি কাঁচা হাতের লেখাতেও অনেক মনের কথা যা আমরা অব্যক্ত আমাদের কাছে থাকে, যা আমরা ব্যক্ত করতে পারি না, এরকম মনের কথা অনেক থাকে।
একদম তাই, একদম
এখন দেখছি না, এগুলো তো আর অব্যক্ত রাখলে হবে না, এগুলোও ব্যক্ত করতে হবে। যেমন কাঁচা হাতে আমরা দেখি যে এই যোগী থেকে শুরু করে কত রকম লাভ জিহাদ, কত রকমের কত কি আইন বের করছে। শাহরুখ খানের স্ত্রী হিন্দু, আরও আমি বলতে পারতাম, আমি সব নাম দিচ্ছি নি। শাহরুখ খানের স্ত্রী হিন্দু, শাহরুখ খানের বিরুদ্ধে যোগীর বাবার ক্ষমতা আছে, নরেন্দ্র মোদীর ক্ষমতা আছে কিছু বলা যে কেন তুমি হিন্দুকে বিয়ে করেছো? বলার ক্ষমতা নেই। এগুলো দেখি আমাদের মতো নয়, কিন্তু তারা যারা কাঁচা ফেসবুক করে মুসলিম, তাদের মন থেকে এই কথাগুলো উঠে আসছে।
না, আপনি দেখুন না, আরএসএস
আরেকটা যেমন আসছে এখানে শুভেন্দু অধিকারী থেকে শুরু করে, মানে ওই নরেন্দ্র মোদী থেকে, ওই হিমন্ত বিশ্ব শর্মা থেকে, যোগী আদিত্যনাথ থেকে শুরু করে, এই যে ভারতবর্ষের একটা কালচারে পরিণত হয়েছে, এখানে মুসলিম মানেই সে যেন ধরতির মধ্যে নয়, মানুষ নয় যেন।
মানুষই নয়।
আবার এই নরেন্দ্র মোদী যখন আরব আমিরাতে যাচ্ছে, সে আরব আমিরাতের আমিরকে আলিঙ্গন করে জড়িয়ে ধরছে। অন্ধভক্তদের সেখানে বলার কিছু নেই। এটা আকাশ ব্যানার্জি খুব ভালো বলতে পারেন, আমরা এই সম্পর্কে এই বিষয়গুলো বলি না, কিন্তু এখন দেখছি এইসবগুলো বলতে হবে।
না, তা আমি এই বিষয়ে একটা না, একটা বিষয়, এই বিষয়ে আমার একটা জিনিস মনে পড়ছে। দিলীপ ঘোষ কিছু বছর আগে, 1-2 বছর আগে সম্ভবত, তিনি মুর্শিদাবাদে, মুসলমান সংখ্যালঘু মানুষের মুর্শিদাবাদ, সেখানে যখন দিলীপ ঘোষ একটি মিটিং করছেন, তখন তিনি কোট আনকোট এই শব্দ ইউজ করছেন, মুসলমান বলে কি ওরা মানুষ নয়?
কি আশ্চর্য!
মানে এই শব্দের মানে তিনি কি বোঝাতে চেয়েছিলেন, মানে এই যে শব্দের এর ব্যাখ্যাটা কি আপনারা নিশ্চয়ই জানেন। মানে এর মানে তিনি এটাই আগে থেকে, মানে তার মধ্যে এটাই জন্মেছিল, ভেতরে আছে বা ছিল, যে মুসলমান মানে মানুষই নয়। ওখানে গিয়েছেন মুসলমানদের হয়ে একটু কিছু শব্দ বলতে হবে, তাই তিনি মানে নিজের সর্বোচ্চ একদম যে মুসলমান বলে কি মানুষ নয়।
তার মানে ওর ধারণাই ছিল যেন মুসলমান মানে আবার মানুষ, তো উনি যেন সেইটা বলতে যাচ্ছেন যে এটা এইরকম ধারণা করা কি ঠিক?
এই হচ্ছে গল্প।
কি আশ্চর্য,
আর আমি একটা দেখছিলাম যে কি বাগেশ্বর ধাম নয় সামথিং কিছু মধ্যপ্রদেশের
কোনো যোগ্যতা নেই কিচ্ছু। কি চলছে ভারতবর্ষে? আমি তো আশ্চর্য। উড়িষ্যাতে আমাদের পশ্চিমবঙ্গ থেকে এ হবে এন্তাজ আলী, তো সে হয়তো বেডশিট বা মশারির কারবার করে, 14 বছর ধরে সে সেখানে রইল।
দেবাশিস না, না শুধু তাই নয়,
এখন বিজেপি সরকার এসে বলছে যে না, এই পহেলগাঁয়ের ঘটনার পর যে ও যেহেতু বাংলায় কথা বলছে মুসলিম, তাহলে ও আবার ভারতীয় হবে কি করে?
বাংলায় বলছে বাংলাদেশ
তাহলে নিঃসন্দেহে ও বাংলাদেশি। এবং সেই পশ্চিমবঙ্গ সরকারের সঙ্গে কোনো রকমের আলোচনা নয়, আচমকা রাতের অন্ধকারে বিএসএফের হাতে তুলে দিয়ে বাংলাদেশে ঠেলে দেয়া হচ্ছে।
মুসলিম করে দেওয়া হচ্ছে।
এ মানুষের কাজ? মুসলমানদের কি ভাবছে এরা? আমি তো আশ্চর্য হয়ে যাচ্ছি।
এই তো সম্প্রতি দেবাশিস বলে, মানে আমি তো মুসলমান ছেড়ে দিলাম, এই উড়িষ্যা থেকে দেবাশিস বলে হিন্দু যে, তাকে তো এ করা হলো।
সেটা পরে সেটা শুধু বাংলা ভাষার উপরে নির্ভর। বাংলা ভাষা আর মুসলিমকে এক করে দিলে হবে না। অনেকেই এলিট গোষ্ঠীর কিছু বুদ্ধিজীবী তারা আবার এটাকে এক করে লঘু করার ব্যাপার, লঘু করতে চাইছে ঘটনাটাকে। অর্থাৎ তারা বলতে চাচ্ছে দেখো বাংলা ভাষা বললেই না, ওই যে বাংলা পক্ষ ওই কথা বলে না, বাংলা ভাষা বললে তাদের কথাতে কোনো মুসলিমদের হয়ে কথা নেই। কেন মুসলিমদের হয়ে তো বলতে হবে। বাংলা ভাষায় আসাম থেকে যদি তুমি এক করে দাও, বাংলা ভাষাকে আসাম বাঙালি খেদাও বলে আন্দোলন বহুদিন ধরে চলছে। সুতরাং সেখানে বাঙালি, সে হিন্দু হোক বা মুসলিম হোক, সেখানে কোনো ফ্যাক্ট করে না। অবশিষ্ট ভারতের কথা হোক না, উড়িষ্যা, মহারাষ্ট্র, গুজরাট, উত্তরপ্রদেশ, সেখানে কোনো বাঙালি, দিল্লি, সেখানে কোনো বাঙালি মুসলিম হলেই, বাংলা ভাষায় কথা বললেই, হিন্দু কথা বললে সেখানে খুব একটা হয় না বাংলা ভাষায়। তার আগে জাতপাত দেখে ঠিক করা হয় যেহেতু মুসলমান, অতএব একে বাংলাদেশে পাঠানো হবে। কিছু বুদ্ধিজীবীরা এই জিনিসটাকে এক করে দিচ্ছে। মেহেরুল, ভালো করে বোঝো। অসম থেকে কোনো হিন্দুকে যখন বিতাড়ন করা হচ্ছে, বলছে দেখো কি অবস্থা, এটা শুধু বাংলা বিদ্বেষ না, তার মানে মুসলিম বিদ্বেষটার কে লঘু করে দেখানোর চেষ্টা এটা, আমরা এটা অন্তত মনে করি। তো এর প্রতিবাদে আমাদের গর্জে উঠতে হবে। কি আশ্চর্য, নাগরিক পশ্চিমবঙ্গের যে বাঙালি, তার কাছে ভোটার কার্ড থাকবে, আধার কার্ড থাকবে। ওই যে নির্বাচন কমিশন, এটা নিয়ে আমরা প্রতিবেদনও করেছি। নির্বাচন কমিশন কি একটা নতুন আইন করেছেন যে special intensive revision, SIR, তার 11 দফা দাবি, যদিও সুপ্রিম কোর্ট সেখানে বলেছে যে না, ওই 11 দফা হোক আর তোমার যে দফা হোক, তার মধ্যে এই তিনটে জিনিসকে অ্যাপ্রুভ করতে হবে, Aadhaar card, voter card আর প্যান কার্ড, বা এই পাসপোর্ট তো ছিলই, এইগুলো করতে হবে।
SIR, voter card, PAN card, passport তো অলরেডি ছিল আগে,
তো যাই হোক, এটা একটা স্বস্তি, কিন্তু উচিত ছিল এটা স্থগিতাদেশ করা, আমরা হয়তো আশা করেছিলাম, সেটা না হলেও। তো এই ব্যাপারগুলো মুসলমানরাও জানে না, তারা হো করছে। গল্প ওই যে শহরে আগুন লাগলে পীরের ঘর বাদ যায় না, শহরে আগুন লাগলে দেবালয় বাদ যায় না। মুসলমানরা যারা ভাবছে ওই নেতা গোছের নামধারী মুসলমান, তারা ভাবছে আমি তৃণমূল করছি, আমাকে আবার কে কিছু ক্ষতি করতে পারে। তো এরকম আবার হিন্দুদের মধ্যে যারা ভাবছে আমরা বিজেপি করছি, আমাদের আবার কে ক্ষতি করতে পারে, আমাদের তো গোটা ভারতবর্ষ আমাদের, অন্ধভক্ত যারা আর কি। তো এই জিনিসগুলো কি হবে, সাধারণ মানুষ, আমরা যতগুলো প্রতিবেদন করি বেশিরভাগ নয়, সবই হিন্দু লেখক, হিন্দু কলামিস্ট, তাদের লেখা থেকেই আমরা প্রতিবেদনগুলো করি, তাদের বিষয়গুলোই পড়ি। কারণ মুসলমানদের তো যোগ্যতা খুব একটা নেই, আর যারা বা যোগ্যতা সম্পন্ন তারা ভীত সন্ত্রস্ত যে আমরা যদি এর বিরুদ্ধে বলি আমাদের চাকরিটা থাকবে কিনা, আমাদের যে অবস্থান, আমাদের এই স্ট্যাটাসটা থাকবে কিনা। আমাদের পশ্চিমবঙ্গের মুসলমানদের বিশেষ করে এই জিনিসটা একটা রোগের মতো ঢুকে গেছে, তাই নয় কি ভারতবর্ষেও?
সারা ভারতবর্ষেও।
তো সুতরাং হিন্দুরা প্রতিবাদ করছে, অবশিষ্ট মানে অন্ধভক্ত মানে তো শুধু সারা ভারতবর্ষের সব হিন্দু নয়, অন্ধভক্ত মানে ওই যাদের জ্ঞানগম্যি নেই, যারা নির্যাতিত, দলিত বলে পরিচিত, তারাই আবার দাঙ্গা বাঁধাচ্ছে, দাঙ্গায় জড়িত, তারাই আবার মুসলিম খুন করছে, তারাই আবার মব লিঞ্চিং করছে, তারাই সেই পহেলু খান, তারাই সেই বিভিন্নভাবে এ করছে।
তো শেষে একটা জিনিস বলা যেতে পারে নিউজ নির্ভীকের সমস্ত দর্শকদের, তাছাড়াও যারা মানে মূলত,
আমাদের এইরকম ধরনের সরাসরি মানে পডকাস্ট অনুষ্ঠানগুলো যদি দর্শকদের পছন্দ হয়, আমরা এইরকম বিষয় নিয়ে আসবো অনেক, একেবারে রাগান্বিতভাবে এবং প্রতিবাদে গর্জে ওঠার মতো ভাষা নিয়ে আমরা এইসব অনুষ্ঠান করতে চাইছি। আমরা এগুলো হয়তো করি না ঠিক মতো।
কিন্তু শেষে একটা বলবো নিউজ নির্ভীকের একটি কথা, যেটা হচ্ছে মানে খুব গুরুত্বপূর্ণ কিন্তু খুব সহজ কথা, যে যারা তোমরা বা আপনারা নরেন্দ্র মোদী তথা বিজেপি বা তার থেকে যদি ওপরে যাই আরএসএসের যারা সমর্থক, যাদের মাথায় 5 বছর বয়স থেকে ইনজেক্ট করা হয়েছিল, তাদের মানে ব্রেনটা ওই আরএসএসের ইনজেকশনে সম্পূর্ণ মুসলিম বিদ্বেষে ভরপুর, তাদের জন্য একটু কথা বলবো। সেটা হচ্ছে আপনারা সেই 5 বছর বয়সে, আপনাদের 5 থেকে 12 বছর বা তার 30 বছর, আপনার যে যত বছর পর্যন্ত করেছেন বা করছেন এখনও পর্যন্ত, 60 বছর, 70 বছর, 80 বছর, আপনারা ওই চ্যাপ্টারটুকু আপনি মাথা থেকে নামিয়ে একটু নিজের বুদ্ধি, যেটা যদি ব্রেন থাকে, যদি 10% নিজের বুদ্ধি থাকে, একটু ভেবে দেখুন যে বর্তমান ভারতের এই কর্মসংস্থান, বেকারত্ব, তারপর মানুষের অর্থনৈতিক যে অবস্থা সারা ভারতবর্ষ জুড়ে কি, সেটা আপনারা সরকারি রিপোর্ট, আন্তর্জাতিক রিপোর্ট বা আমাদের দেশের রিপোর্ট, সেগুলো পড়ে একটু দেখুন। দেখে প্রধানমন্ত্রীকে নরেন্দ্র মোদী বা বিজেপি বা আরএসএসের প্রধানমন্ত্রী না ভেবে অন্য আপনি যে দলকে পছন্দ করেন না সেই দলের প্রধানমন্ত্রীকে ভেবে আর এই রিপোর্টগুলো পড়ুন আর দেখুন, তাহলে আপনার জ্ঞানচক্ষু একটু খুলতে পারে। ধন্যবাদ।
আমি একটা কথা বলবো কি, অন্ধভক্তদের অনুরোধ করছি, রেগেই অনুরোধ করছি যে আপনাদের তো লজ্জা হওয়া উচিত। আপনারা এখনো এত অন্ধকার, এই জন্যই কি আপনাদের অন্ধভক্ত বলে? আপনারা জানেন গুজরাটে, মহারাষ্ট্রে, রাজস্থানে, বিহারে দলিত বলে যারা, যারা হিন্দু, যারা আদৌ মুসলমান তো নয়, হিন্দুদের মধ্যে যারা দলিত, নিচু জাতের, তাদের কিভাবে অত্যাচার করা হয় এটা আপনারা জানেন? আপনারা তো সেই জাতের, অথচ আপনারাই মুসলিম নির্যাতনে এগিয়ে আসেন।
আসলে
আপনারা আপনাদের নির্যাতনটাকে প্রতিবাদ করে আগে রক্ষা করুন না। আপনাদের দলিত যারা, বিভিন্ন শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব, এদের উপরে অন্যান্য জায়গায় ব্রাহ্মণ্যবাদী হিন্দুরা, অর্থাৎ উচ্চ শ্রেণীর হিন্দুরা কিভাবে অত্যাচার করে, নন বেঙ্গলি, বাঙালিদের কথা বলছি না, সেই উচ্চ শ্রেণীর হিন্দু তারা কিভাবে নিচু শ্রেণীর হিন্দুদের অত্যাচার করে, তার বিরুদ্ধে একবার গর্জে উঠুন তো দেখি, তবে তো বুঝবো আপনাদের জাতের প্রতি টান আছে। আপনারা ঐক্যবদ্ধ হন না, উঁচু নিচু হিন্দু এক হন না, হিন্দু হিন্দু ভাই ভাই হন না, সেই হিন্দুর মধ্যে দলিত থাকুক, ব্রাহ্মণ থাকুক, ক্ষত্রিয় থাকুক, নম্র শূদ্র সবাই থাকুক, তবেই তো বুঝবো ঐক্যবদ্ধ হিন্দু। না শুধু কয়েক পার্সেন্ট ব্রাহ্মণ্যবাদী হিন্দু আপনাদের 80-90% ওই দলিত হিন্দুদের অত্যাচার চালিয়ে যাচ্ছে, আর আপনারা হো হো করে হাততালি দিচ্ছেন আর মজা মারছেন। আপনাদের কাছে শুধু আনন্দের কথা আপনাদের কাছে আনন্দদায়ক, তৃপ্তিদায়ক হচ্ছে মুসলমানদের বিরুদ্ধে নির্যাতনের খবর। কোথায় মুসলমানকে ধরে বাংলাদেশে পুশব্যাক করা হচ্ছে, কোথায় মুসলমানকে ধরে নির্যাতন করা হচ্ছে, কোথাও গোমাংস পাওয়া গেছে বলে মিথ্যা অভিযোগে তাকে মেরে ফেলে দেয়া হচ্ছে, তার গাড়ি জ্বালিয়ে দেয়া হচ্ছে। এইগুলো আপনাদের মনকে খুব তৃপ্তি দিচ্ছে, এটা বুঝতে পারি। কিন্তু আপনাদের স্বজাতির লোক সারা ভারতবর্ষের কোথায় কিভাবে নির্যাতন হচ্ছে, গদি মিডিয়ায় খবরগুলো দেয় না বলে সোশ্যাল মিডিয়ায় তো এগুলো পাওয়া যায়, অন্তত সেগুলো একটু নজর দিন। আপনাদের কাছে এই অনুরোধটা করছি, তাহলে ভারত আবার মহান ভারতবর্ষ হতে পারবে, না হলে এই ভারতবর্ষ একেবারে নিকৃষ্ট মানের ভারতবর্ষ হয়ে যাবে বিদেশিদের কাছে। পরিসংখ্যানে, চাকরি বাকরি, শিক্ষা, অসাম্য, এইসবের ক্ষেত্রে নির্দিষ্টভাবে একেবারে নিম্ন স্তরে চলে যাবে যদি আপনারা সজাগ না হন।
আসলে এই ভারতবর্ষে মুসলমানরা আছেন বলে আপনারা হিন্দু আছেন, এই শব্দটা হয়তো অনেকের কাছে বুঝতে পারলেন না অনেকে, বা অপব্যাখ্যাও হতে পারে। এটার সিম্পল এক লাইনে আমি বলে দিই, যদি মুসলমানরা ভারতে না থাকে আপনারা ফিরে যাবেন ঋগ বৈদিক যুগে। ধন্যবাদ।